নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলে নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব kalki অবতারে বিষ্ণু কোথায় জন্ম নেবেন, তার মাতা পিতার নাম কি, তার গুরুই বা কে হবেন, সমস্তটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, আপনারা এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। যখনই এই বিশ্বে অধর্ম ছেয়ে যাবে তখন ধর্মকে রক্ষা করতে ও পাপের বিনাশ করতে আমি জন্ম নেব। গীতায় অর্জুনকে এই কথা বলেছিলেন শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগে বিষ্ণুর অবতার হিসেবে জন্ম নিয়েছিলেন কৃষ্ণ। বিষ্ণুর মোট দশটি অবতারের মধ্যে নয় জনের জন্ম হয়ে গিয়েছে। এখন বাকি শুধু শেষ অবতার কল্কি। কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ জন্ম নেবেন কল্কি। তার হাত ধরে কলিযুগের অবসান হয়ে নূতন করে শুরু হবে সত্যযুগ। এবার আমরা জানব কোথায় জন্ম নেবেন কল্কি। কল্কি পুরাণে বলা আছে যে উত্তরপ্রদেশের সম্ভল গ্রামে জন্ম নেবেন kalki avtar. কল্কি অবতারের জন্মের সময়কে কলিযুগের শেষ ও সত্যযুগের শুরু বলে ধরা হয়েছে। কল্কি অবতারে বিষ্ণুর পিতার নাম হবে বিষ্ণুযশ। তিনি বেদ পুরাণের জ্ঞাতা হবেন। সুমতি নামক মহিলার গর্ভ থেকে কল্কির জন্ম হবে। বিষ্ণুর দশম অবতার কল্কির তিন ভাই থাকবে। তাদের নাম হবে সুমন্ত, প্রাজ্ঞ ও কবি। ধর্ম পুনরুত্থাপন করতে তার ভাইয়েরাও তাকে সাহায্য করবেন। শুধু তাই নয়, কল্কি অবতারে বিষ্ণুর চার পুত্র হবে। তাদের নাম হবে জয়, বিজয়, মেঘমাল ও বলাহক। কল্কির গুরু কে হবেন? পরশুরাম ছিলেন বিষ্ণুর অন্যতম অবতার। তিনি অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম। দশম অবতার কল্কিরও গুরু হবেন তিনি। মহেন্দ্র পর্বতে পরশুরামের কাছে গিয়ে শিক্ষা গ্রহণ করবেন কল্কি। পরশুরামের নির্দেশেই শিবের তপস্যা করে কল্কি দিব্য লাভ গ্রহণ করবেন। কল্কির ওপর প্রসন্ন হয়ে শিব ও পার্বতী তাকে দর্শন দেবেন। বেদপুরাণে পাণ্ডিত্য লাভ করে যুদ্ধের চৌষট্টি কলায় পারদর্শী হয়ে উঠবেন কল্কি। তিনি সাদা ঘোড়ার পিঠে চড়ে আসবেন। তার হাতে থাকবে খোলা তরোয়াল। সব অন্যায় অবিচার ধ্বংস করে সব কিছু পুনঃপ্রতিষ্ঠা করবেন কল্কি। এবার জানব কল্কির স্ত্রী কে হবেন। কল্কি পুরাণে কল্কি অবতারের স্ত্রীর উল্লেখও পাওয়া যায়। পদ্মা নামে এক নারীর সঙ্গে তার বিয়ে হবে। এই পদ্মা হবেন মা লক্ষ্মীর অবতার। সিংহল দ্বীপ অর্থাৎ বর্তমান শ্রীলঙ্কার রাজা বৃহদ্রথ ও তার স্ত্রী কৌমুদীর কন্যারূপে জন্ম নেবেন পদ্মা। তিনি হবেন যেমন সুন্দরী তেমনই বিদুষী। কলিযুগের অবসান কবে হবে? কলিযুগের শেষে যে সময় কল্কি জন্ম নেবেন তখন পৃথিবীতে সবাই অধার্মিক, অসৎ, স্বল্পায়ু ও দরিদ্র থাকবেন। পাপে তখন ভরে উঠবে গোটা পৃথিবী। সেই সময় পাপের বিনাশ করে নূতন করে ধর্ম স্থাপন করবেন কল্কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।